আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই দেখেন এই আমগুলো কিন্তু এখানে পড়ে আছে। দেখছেন কতগুলো আম এখানে পড়ে আছে। আর শহরের আমের যে দাম, মানুষে কিনেও খেতে পারে না। আর এই দেখেন গ্রামে আমগুলো এইভাবে পড়ে থাকে। এই দেখেন এখানে বিশাল একটি গাছ, এই গাছ থেকে কিন্তু আমগুলো পড়ছে। এই দেখেন অনেক বড় একটি গাছ। এবং শহরে এই আমগুলোর কিন্তু প্রচুর দাম, মানুষে খেতেও পারে না কিনে, যার কারণে। কিন্তু গ্রামে আসলে দেখেন আমগুলো পড়ে আছে যেখানে সেখানে, কে খাবে এত আম। এই দেখেন এই খুব সুন্দর, তাই একটা ভেঙে দেখি। এই দেখেন, এই দেখছেন খুব মজার আম আসলে। এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না আমগুলো। দারুণ লাগছে আমটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর গ্রামে টাটকা ফল, ফরমালিন ছাড়া ফল খাওয়া যায়। এখানে এই আমে কিন্তু কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই। এবং শহরে যে আমগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ওষুধ দিয়ে হোক, জাগ দিয়ে হোক, সে আমগুলো পাকানো হয়। কাঁচা আম পেড়ে তারপর কিন্তু সেই আমগুলো পাকানো হয়। আর এই দেখেন এখান থেকে গাছ থেকে পড়ছে আমটা, খাচ্ছি, কত স্বাদ লাগছে। কোনো ধরনের ফরমালিন নাই, কোনো ক্ষতিকারক কোনো জিনিস নাই এর ভিতরে। তো খুবই মজা লাগছে আমটি। আপনারা গ্রামে আসবেন, এক এমন টাটকা ফল খেতে পারবেন গাছ থেকে ছিঁড়ে। তো যাই হোক, দেখেন আরো অনেক দৃশ্য। ওই একটা আম গাছ দেখা যাচ্ছে, দূরে একটা আম গাছ দেখা যাচ্ছে। খুব আমগুলো দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরার ভিতরে। অনেক আম ধরেছে দেখেন, আরো অনেক। আর একটি কাঁঠাল গাছ দেখেন, এদিকে দেখেন একটি কাঁঠাল গাছ। এই দেখেন একটি কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরেছে। এ একটি কাঁঠালের দাম পাঁচ থেকে ছয়শো টাকা শহরে, তবু মানুষ খেতে পারে না, যাদের সামর্থ্য নাই কাঁঠাল। এবং এই দেখেন আল্লাহ পাকের নিয়ামত, কতগুলো কাঁঠাল ধরছে ওই গাছের আগায়ও। ওই দেখেন গাছের আগায় তিনটা কাঁঠাল ধরেছে, না হলেও তিনটা কাঁঠাল পঞ্চাশ কেজির উপরে হবে। ওই দেখেন একটা একটা কাঁঠাল আধা মণ করে হবে, দেখছেন? গাছটাও কিন্তু বেশি বড় না, ছোট গাছ, কিন্তু ফল ধরেছে অনেক। যাই হোক, সবকিছু আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের নিয়ামত। সবাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।